এটা কত দাম এটা?
বাষট্টি।
হ্যাঁ, বাষট্টি।
বাষট্টি।
এটা কি ফিক্স দাম না আর কিছু কম আছে?
কম তো অবশ্যই হইবি।
কত হলে রাখা যাবে শেষ দাম?
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। প্রিয় দর্শক, আমার পিছনে যে গরু হাটিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা বড় খাতার যে গরুহাটি আছে, নতুন গরুহাটি। আপনাদের চলুন সরাসরি সে নতুন গরুহাটিতে আজকের কিরকম দাম এবং সকলের গরু কেনার যাদের আগ্রহ আছে আমার এই ভিডিওটি দেখে অবশ্যই আসতে পারবেন যে কি ধরনের গরু এই বড় খাতার হাটে পাওয়া যায়। চলুন আপনাদের পুরো গরু হাটিটি ঘুরে ঘুরে দেখাই। ধন্যবাদ সকলকে। শেষ পর্যন্ত দেখুন এই বড় খাতায় কত বড় বড় গরু, বড় ছোট সব ধরনের গরু এই গরু হাটিতেই পাবে। চলুন তাহলে এই বড় খাতার গরু হাটিটি পুরো ভিডিওটি দৃশ্যটি আপনাদের সরাসরি দেখাবো আজকে। এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গরু। এ কি লাফালাফি করে নাকি? হ্যাঁ, এটা কি খাওয়াইছে? এটা
গোয়াল গুড়া পানি।
পোয়াল।
গুড়া গোয়াল আর গুড়ে দিলে আর কোন ভুসি টুসি না দিলে দিবে না হলে
হ্যাঁ, এইভাবে এটা এরকম হয়েছে।
কি কোয়াছি?
এটা কি
আমার ব্যবসার গরু বুঝছেন, আমার কিনি হচ্ছে আমার বাড়ি যেটা কোয়াছি গুড়ে কোয়াছি, ঘুমে ফিরে না দিছি।
মানে কতদিন থেকে আসলো আপনার বাড়ি?
এই আট আট দিন।
তাও এটা কত দাম? এটা
এ চাইছি একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
এটা আর কিছু কম হবে? এটা দাম শেষ দাম কত হবে?
বিশ পর্যন্ত রাখা যাবে।
এক লাখ বিশ।
হ্যাঁ,
বাছুর কতদিন হয়েছে?
বাছুর বয়স এক মাস।
এক মাস।
হ্যাঁ,
বাড়ি কোন জায়গা?
বাড়ি সরকার আট।
সরকারের। এইটা ফিক্স দাম এক লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখি, মানে তাহলে কত আসতেছে মোট? হ্যাঁ, সাতান্ন হাজার।
সাতান্ন হাজার
আর কম দেওয়া যাবে না। আচ্ছা, এ দুধ হ্যাঁ দুইশো মানে
দাম দুইশো। অর্থাৎ গরু দুই দুই লাখ।
দুই লাখ। এটা
হ্যাঁ, অর্থাৎ বছর
এটা দুই লাখ টাকা। বাছুর কয়দিন হয়েছে?
পাঁচশো সাত আট দিন হয়েছে।
সাত আট দিন।
হ্যাঁ, আর দুটো আরো দিন
গরুর সাথে কি বাছুর সহ ফ্রি?
ফিরিয়ে দেবো বাবা, ফিরিয়ে দেবো।
হ্যাঁ, না ওটা আলাদা দাম ফ্রি।
ওই ওর ফিরিয়ে দিয়েছে আমার তোমরা। হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে রাখা যাবে?
বয়স দেখো দেখো বয়স হেরো দাঁত
কত? তিন দাঁত।
জুয়ান হাজার
এটা দাঁত কি হয়েছে না এটা?
আটটা দাঁত হয়ে গেছে, ছোট ছোট দাঁত পড়ে গেছে।
হ্যাঁ,
ভাই
এটা তো কিচ্ছু নাই শরীরে।
এটা আছে আছে বাবা, দেখে লাভ কত?
হ্যাঁ,
ষাট হাজার, ষাট
কত? ষাট।
ভালো গরু ষাট হাজার টাকা আছে। যাবার পারে মানুষ
বাসু তো বড়।
এখন নাকি গরুর দাম নাই, আপনার কাছে দাম
পঁয়তাল্লিশ হাজার হয় না?
পঁয়তাল্লিশ।
পঞ্চাশ করে তো তাও হলো না।
কত বলছেন?
আটচল্লিশ টাকা পঁয়ষট্টি টাকা লয়।
হ্যাঁ, এখন শেষ দাম বলুন কত হলে রাখা যাবে?
দাও দুই হাজার কম দাও, ষাটের দুই কম
কত হয় তাইলে? দুই হাজার কম হলে কত হয়?
আটান্ন হয়।
আটান্ন।
দেখো তো
খুব জুলুম টাকা। হ্যাঁ, বয়স হয়ে গেছে মনে হয়।
না, বয়স হয়নি, বয়স কম, দুইটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বয়স হয় নাই?
না, দুইটা বাচ্চা হয়েছে।
এটা দুইটা বাচ্চা হয়েছে। দাঁত কত? কয় দাঁত এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা দাঁত কিভাবে বোঝেন ছয়টা? মানে বল লম্বা লম্বা লম্বা,
আমরা বুঝি, এই লোক ভালো বোঝে।
মানে লম্বা যে ছয়টা দাঁত হয় ফ্রেশ ওই কয়টা দাঁত?
ফ্রেশ হয়েছে মানে
এটা কয় টাকা? এটা
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি।
বাষট্টি
ষাট নয়, বাষট্টি
এত দাম কে?
চাইলাম।
দুধে নাই যে।
বাছুর বাঁচবে, দুধ খাওয়া যাবে না।
আচ্ছা, বিক্রির একবারে শেষ দামটা বলেন তো, এটা কয় টাকা হলে রাখা যাবে?
সাতান্ন পর্যন্ত নেওয়া যাবে মামু।
সাতান্ন।
আর খাওয়া দাওয়া মামু হন সেটা গ্যারান্টি হবে।
কিন্তু গরুটা তো স্বাস্থ্য হয়ে নাই যে অবস্থা।
গোটা এক মহিলা দুইটা বাচ্চা হয়েছে, এই গরু বেচে আর চিকিৎসা করছে, ও মহিলার না।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওরা আর বাঁচে না, আর এই গরু কি করে
আচ্ছা দেখি আর দুই একটা দেখি, আইডিয়া অনুযায়ী আমি দেখি পাবো।
বাহান্ন
বাহান্ন। আচ্ছা, হ্যাঁ, এটা কত চান এটা?
এইটা এটা বাহাত্তর, বাহাত্তর।
হ্যাঁ, কত? বাহাত্তর হাজার জোড়া?
হ্যাঁ না, এই যে হ্যাঁ
একটা বাহাত্তর। আর কিছু দাম কম আছে?
কোন গাড়ি?
কত রাখা যাবে?
একটা পঁয়ষট্টি হাজার টাকা দেবে।
পঁয়ষট্টি। ওইটা ফিক্স দাম।
হ্যাঁ, একটা ফিস দাম।
এটা কি মাই না বাপ ওই?
আরে এসছে যে বড় গরু কালকে তো কিনে এলি বত্রিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, এটা এটা কি গাই গরু?
হ্যাঁ পাচ্ছি পাচ্ছি।
বাচ্চি?
হ্যাঁ, আমার দিকে পাচ্ছি, তোমার দিকে এখন কি কয়
ও, তোমাদের বাচ্চি বলে।
মানে বকন
এখন কয় টাকা হলে রাখা যাবে বলুন তো?
সাঁত্রিশ হলে বেচা যাবে।
হ্যাঁ, দাঁত দেখো তো।
টাকা দেখাই গরু নাই।
নাই, দাঁত নাই না? কত দেওয়া লাগবে?
পঁচিশ হাজার দেই।
হ্যাঁ, এই তো হয়েছে। হ্যাঁ,
হুম,
না
না হইবে।
কে নাই হয়তো হওয়ার মতো।
কত? পঁচিশ।
কি দুধ ছাড়ছে?
আরে সব দুধ দুধ ছাড়া
হ্যাঁ, এটা দুধ ছাড়ছে। এটা কত দেওয়া লাগবে? এটা
ওটা বত্রিশ চাইবে
বত্রিশ। তারপর আর দাম?
কোন কেন বিয়ে
এই দেখো তো দাম কত, দেখো।
বত্রিশ হাজার এসে বড়টা দেবেন বত্রিশ সাল।
এতে বড়টা কেন বেচছে আরো বড় মনে করে বত্রিশ বলে কেন দাতা ও চেহারা নাই।
ও দাতারে তো দরকার।
আর এলে তো ইয়েং হ্যাঁ এলে গ্রাম থেকে কিনে নেবো।
এলেই কিনিয়ে না, গ্রাম থেকে কিনিয়ে না।
বাইশ হাজার দেই।
বাইশ হাজার।
হয়েছে তো
হ্যাঁ কইছি ভাইয়া,
হ্যাঁ,
হ্যাঁ কই নি তো। হ্যাঁ
এটা কত দাম? এটা কত হলে রাখা যাবে শেষ দাম?
ও নিলে নেওয়ার মতো মনে না নেওয়ার
না না, একটা আইডিয়া করবো
থাক
কথা ওটা,
তো, শুনেন
পাগলা করে তিন হাজার দাম।
আর ওটা না নেওয়ার কথা।
কত হলে রাখবেন?
তোকে আঠাশ হাজার দিন চার হাজার পাঁচ।
আঠাশ। মানে একটা আইডিয়া করবো যে কত হয়েছে দাম টাকাটা। হ্যাঁ, আঠাশ না? আচ্ছা,
মাথাতেও আর বুঝে যাবে ভালো মন্দ।
কি মানে মাথাটা কি সমান?
মাথা গোনা ছোট মোটা গরু আত্মি
মাথাটা মোটা
এটা কি দাঁত দাঁতছে?
ডারকে নেই না, দুধ খোয়া দাঁত ফেড়েছে,
হ্যাঁ, দুটো দেখি দাঁত দেখি।
আই ধর দুধ খোয়া দাঁত, দুধ
না হইলে না।
হ্যাঁ,
খোয়া যায় না এলাই দুধ মাথা অন্য গরুর মাথা দেখো আর মাথা দেখো।
আচ্ছা, এটা কত দাম লাগবে?
এনে আটত্রিশ দিন
আটত্রিশ। এটা মাইনা বাপ ওই
বাচ্চাই
বাচ্চি গরু,
আই বড়টা নিবেন, বড়টা আটত্রিশ।
ওটা আটত্রিশ, এটা আটত্রিশ।
হ্যাঁ বুঝে ভালো মন্দ এইটা বুঝে, এইটা যাই চিনিবে তাই গরু কিনিবে।
এটা হ্যাঁ, ওইটা ছত্রিশ।
কি রে ভাই দেশি না ভাই, তাহলে কি সিনিয়র আছে
এই তো কি দিনের আছে দেশি গরু, তাই এইটা না এইটা
এটা আচ্ছা দেশি গরু, ওইটা আবার দাম একই দাম হওয়ার কারণ কি?
ও এইটার মডেল আর ওইটার মডেলের পার্থক্য আছে।
কালার আলাদা নাকি?
লাল লাল হলে ওইটার মডেলটা ভিন্ন মডেল, ওটা ওই যে
মানুষ পছন্দ করে এইটা
তাহলে এইটা কত টাকা যাবে এটা?
আচ্ছা না না ভাই না,
বড়।
হ্যাঁ, আটত্রিশ। এটাও আটত্রিশ।
ওই যে হালে না, হালে নিলে হালে নাও।
আচ্ছা, এই দাম দেখো তো, দেখো কত বলা আছে, দেখো আটত্রিশ,
এটা? এটা এটা পঁচিশ হাজার দেই। হ্যাঁ
কত পঁচিশ।
হ্যাঁ পঁচিশ পঁচিশ নাই
ভাইজান হলে তিরিশ হলে এক তিরিশ ভাঙি আও নাই কোনো।
ছাব্বিশে তো হবে না,
ভাইজান হলে ভাঙিয়ে বিক্রি হবে না।
একবারে একটা দাম বলেন, আমার আইডিয়া করি তারপর দেখি। পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ নিল পঁয়ত্রিশ না নিল কইছি কি রে।
একদম পঁয়ত্রিশ, তাই তো? না ঠিক আছে, এনার কথা ঠিক আছে।
হ্যাঁ।
দেন একটু হাই দেন, একটু হাই দেন, একটু হাই দেন। গরু আনছেন?
হ্যাঁ।
হ্যাঁ, একটু হাই দেন।
চলে যাবে বিদেশ।